সখী আমার উপায় বলো না। এ জীবনে দূর হলো না বাউল করিমের পেরেশানি, বাউল করিমের পেরেশানি। আমারে কেউ আমারে কেউ হইল না গো সজনী, ফুলহারা কলঙ্কিনী, আমি ফুলহারা কলঙ্কিনী, আমারে কেউ হইল না গো সজনী, আমারে কেউ হইল না গো সজনী, আমারে কেউ হইল না গো।
বাউল কালামিয়া প্রাণটা জড়িয়ে গেল, একদম প্রাণটা জড়িয়ে গেল। আমরা আজকে এই মেলায় একত্রিত হয়েছি বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ইতিহাস সবকিছু আপনাদের সামনে তুলে ধরতে। বাংলার রং, বাংলার মানুষ, বাংলার গন্ধ সবকিছু মিলেমিশে একাকার আজকে আমাদের এই পথমেলায়। Golden Age Home Care presents লোক উৎসব আমাদের এই পথমেলায় দু হাজার পঁচিশে আবারও সবাইকে আমরা জানাচ্ছি সাদর নিমন্ত্রণ। যেহেতু এটা আমাদের লোক উৎসব, আপনারা জানেন গত তেরোই সেপ্টেম্বর আমাদের লোক সম্রাজ্ঞী, যাকে কিনা বলা হয় আমাদের লালনের রানী, প্রয়াত শ্রদ্ধেয় বাংলাদেশের কিংবদন্তি শিল্পী ফরিদা পারভিন, তার আত্মার মাগফিরাত কামনা করে আমরা এখন এক মিনিটের নীরবতা পালন করব। আমি যারা আজকে এখানে উপস্থিত আছেন সবার কাছে বিশেষ অনুরোধ, এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে।